হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমরা যাচ্ছি ঢাকার পাশেই কেরানীগঞ্জে অবস্থিত ঐতিহাসিক দোলেশ্বর হানাফিয়া জামে মসজিদ দেখতে। এটি ইউনেস্কোর স্বীকৃত এক অসাধারণ স্থাপত্য নিদর্শন। আপনি যদি গুলিস্তান থেকে আসতে চান তাহলে চলুন দেখে নেই কীভাবে সহজে পৌঁছানো যায়। গুলিস্তান থেকে কেরানীগঞ্জের নবাবগঞ্জগামী লোকাল বাসে উঠে পড়ুন। আপনাকে নামতে হবে কালীগঞ্জ বা ইকুরিয়া স্টপেজে। রিকশা অথবা সিএনজিতে সরাসরি মসজিদের গেট পর্যন্ত যাওয়া যায়। আপনি যদি ব্যক্তিগত গাড়ি বা বাইকে যেতে চান তাহলে গুগল ম্যাপে দোলেশ্বর হানাফিয়া জামে মসজিদ সার্চ করলেই সহজে পেয়ে যাবেন। এই সেই দোলেশ্বর হানাফিয়া জামে মসজিদ। প্রথম দেখাতেই এর দৃষ্টিনন্দন গম্বুজ, সুসজ্জিত মিনার আর সূক্ষ্ম কারুকাজ আপনাকে মুগ্ধ করবে। চলুন ভিতরে যাওয়া যাক। এই মসজিদটি আঠারোশো আটষট্টি সালে প্রতিষ্ঠা করেন জমিদার সৈয়দ খাদেম আলী। এটি ঐতিহাসিক স্থাপনা যা কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। একশো পঞ্চাশ বছরেরও বেশি পুরনো এই মসজিদের স্থাপত্যে মুঘল ও বাংলা ঐতিহ্যের ছোঁয়া স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। লাল রঙের দৃষ্টিনন্দন কাঠামো, চারটি উঁচু মিনার ও সুবিশাল গম্বুজ, মোগল ও ব্রিটিশ স্থাপত্য শৈলীর মিশ্রণ, খোদাই করা আরবি ক্যালিগ্রাফি। আপনি যদি এই দোলেশ্বর হানাফিয়া জামে মসজিদ ভিজিটে আসেন তাহলে দেখতে পাবেন মসজিদের প্রাচীন গঠন ও চমৎকার স্থাপত্য, ইউনেস্কো স্বীকৃত ঐতিহাসিক নিদর্শন, স্থানীয় মুসল্লিদের নামাজ আদায়ের দৃশ্য।
একশো পঞ্চাশ বছরেরও বেশি পুরনো এই মসজিদের স্থাপত্যে মুঘল ও বাংলা ঐতিহ্যের ছোঁয়া স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। লাল রঙের দৃষ্টিনন্দন কাঠামো, চারটি উঁচু মিনার ও সুবিশাল গম্বুজ, মোগল ও ব্রিটিশ স্থাপত্য শৈলীর মিশ্রণ, খোদাই করা আরবি ক্যালিগ্রাফি। আপনি যদি এই দোলেশ্বর হানাফিয়া জামে মসজিদ ভিজিটে আসেন তাহলে দেখতে পাবেন মসজিদের প্রাচীন গঠন ও চমৎকার স্থাপত্য, UNESCO স্বীকৃত ঐতিহাসিক নিদর্শন, স্থানীয় মুসল্লিদের নামাজ আদায়ের দৃশ্য। দুই হাজার একুশ সালে দোলেশ্বর হানাফিয়া জামে মসজিদ ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান পেয়েছে। এর স্থাপত্য, ইতিহাস এবং সংস্কৃতির মূল অনন্য, যা এই মসজিদকে বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপত্য নিদর্শনে পরিণত করেছে। আপনি যদি দোলেশ্বর হানাফিয়া মসজিদ ঘুরতে আসেন তাহলে কিছু বিষয় মাথায় রাখা ভালো। যেমন ধরুন, শালীন পোশাক পরিধান করুন, মসজিদের ভেতরে ছবি তোলার অনুমতি নিন, নামাজের সময় হলে এক পাশে থাকুন, আশপাশের ঐতিহাসিক স্থানগুলোও ঘুরে দেখতে পারেন।
পরিশেষে বলতে হয়, এটি শুধু একটি মসজিদ নয়, এটি আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি ও বিশ্বাসের একটি অংশ। তাই চলুন আমরা এই ঐতিহ্য রক্ষা করি এবং এর সৌন্দর্য উপভোগ।